আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? Can you imagine that রাশিয়াতে মস্কোতে এখন রাত কয়টা বাজে? ও, আপনারা দেখে হয়তো ভাবছেন যে পিছনে দিন, দিনের আলো দেখা যাচ্ছে, অথচ রাত কিভাবে হয়? না, এটাই সত্য। রাশিয়াতে এখন মস্কোতে বাজে হচ্ছে রাত সাড়ে নয়টা। জাস্ট চতুর্পাশের ভিউটা দেখেন, এখনও দিনের আলো দেখা যাচ্ছে, কিন্তু স্টিল এখন বাজে রাত সাড়ে নয়টা। বিশ্বাস করার মতো না, যদিও এখন সামার টাইম, আর এখন কিছুদিন পরে রাত দশটার দিকে সন্ধ্যা হবে, যেমন এখনও হচ্ছে, আরও কিছুদিন পর আরও পরে হবে সন্ধ্যা। এই হচ্ছে রাশিয়ার পরিস্থিতি। রাত বাজে সাড়ে নয়টা, সূর্যের আলো এখনও দেখা যাচ্ছে, আর দিনের আলো দেখেই বোঝা যাচ্ছে আরও অনেক সময় পরে গিয়ে সন্ধ্যা হবে। আর সন্ধ্যার জন্য যে লাইটগুলো, এই এগুলো এখনও জ্বলেনি, বোঝাই যাচ্ছে যে সন্ধ্যা এখনো হয়নি, দিনের আলো এখনো উপস্থিত। এই হচ্ছে রাশিয়ান সামার, যেটা বাংলাদেশ টাইম একটার দিকে গিয়ে মস্কোতে সন্ধ্যা হয়, আর বাংলাদেশে তখন সময় বাজে হচ্ছে রাত একটা।